গোলাম রাব্বি, আমার আব্বুর নাম জব্বার ফরাজি। কালকে মলগঞ্জ দিয়া হ্যাঁ সবাই আইছে, মামুন ভাই এবারে
কারা?
তুমি তাদেরকে চেনো?
চিনি
কয়জন চেনো? কজনকে চেনো তুমি?
চিনি মেলা কয়জন আইছে।
নাম বলো দিন, কে কে আসছে?
মামুন ফরাজি, মামুন শেখ, তারপরে নিজাম নিজাম, তারপরে সুমন, তারপরে জেলমান, জেলমানের বড় ভাই আছে
এরা আসছিল কিসে?
তলাতে।
কখন আসছে? সময় কি হবে?
এই সময় পাঁচটা সাড়ে পাঁচটা বাজে এই সময়,
গতকাল, আজকে তো শুক্রবার, গতকাল বৃহস্পতিবার সাড়ে পাঁচটার দিকে আইসা কি করলো?
বৃহস্পতিবার। আইসা ওই সূর্যমুখী থলাই দৌড় দিয়া বাড়িতে হানছে, হাইন দিয়া ওই সুমনগো বাড়িতে হাইন দিয়ে জামা কাপড় থইয়া হেরা আইসে এই বাজারে, বাজারে একটা ঘুরলে দিয়েছে।
কার বাড়িতে হানছে? আচ্ছা, হুম, হ্যাঁ,
বাজারে ঘুরলে দেওয়ার পরে এইবারে ওপারে ঘুরে গেছে, যাই আমাকে কয় যাই এই গেটটা সার, যাইয়া গেটের গেটটা সার। আমি কইছি পারবো না। এরপর ওইটা কয় কি কেউ কিছু কইলে আমরা দেখবো না, তুই যাই গেটটা সারিয়ে দে। এবার আইয়া জি এই বাজারে, কলেজ বাজারে গেট
ঘের ছেড়ে দিতে কইছে? কোন ঘের এটা? এই ঘেরটা কার দখলে? আচ্ছা, তারা যখন বাজারে ঘুলি দিল, বাজারে ঘুলি দেওয়ার সময় তাদের হাতে কিছু ছিল? লাঠিসোঁটা ছিল?
না, এই সময় কিছু চলে না, সে না
দাও লাঠিসোঁটা ছিল? তারা ঘুলি দেওয়ার সময় কিছু বলছে?
না
তাহলে এখানে এই যে বিএনপির অফিস ভাঙচুরের ঘটনা হয়েছে কখন?
হ্যাঁ রাত্রে জি ওই হেরা করছে সবাই।
রাত্রে হয়েছে। এটা কারা করলো? এরাই করছে আবার।
জি জি ওই যাওয়ার পরে হেরা আবার আইসে সন্ধ্যার পরে, ওই জল পাচ্ছে সন্ধ্যার পরে এবার দাহান রড, এবারে ছুরি বড় কোচ আছে, বড় কোচ, এই বড় কোচ, এইসব তো যে যা পাইছে দাহান লাড়ি এইসব তো সব লইয়েছে।
এরা পরে আবার আসছে এখানে। হ্যাঁ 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 হ্যাঁ। এ নিয়ে আইছিল কিসে আবার?
আবার আইসে আড্ডে ফাড্ডে
ওর দিয়ে হাইটে আইছে।
জি আবার কত পোলা বানা আনছে।
আইসে কি এখানে অফিস ভাঙচুর করছে?
জি রাত্রে
আর আর কি ভাঙচুর করলো?
এই এইটা করছে, এই অফিস করছে,
কার কার ঘর ভাঙছে?
কারো ঘর ভাঙ্গে নাই তারা এই বিষয়টা।
অফিস ভাঙছে কোনটা? পাশে অফিস, বিএনপির অফিস, এটা ভাঙছে।
জি এই বিষয়টা
তুমি কই ছিলা তখন?
তখন আমি ওনাদের সাথেই ছিলাম।
একবার সাথে ছিলা? তুমি কি ওনাদের সাথে আইছিলা?
জি
তোমার সাথে আসলা কীভাবে? তুমি এদেরকে চিনলা কীভাবে? আসলা কীভাবে এদের সাথে?
আমার বাড়ি আর ওনার বাড়ি এক জায়গা।
তোমার সাথে নিয়ে আসছে?
জি আমি আসবো না, আমার জোর করে নিয়ে এসেছে।
তাহলে জোর করে নিয়েছে।
জি
তোমার আব্বা আম্মা জানে যে তুমি এদের সাথে আসছো?
জি জি
তো এখন তুমি কি এরপরে কি আর বাড়িতে গেছো?
না
কেন যাও নাই?
যাচ্ছি না ওনাদের সাথে আবার এই একুলতে বাইরে চলে গেছে।
ও, তোমারে ফালাই চলে গেছে এরা?
না, এখন লগে লই গেছে।
তোমারে কোথায় লগে লয়ে গেছে?
জি। মোড়লগঞ্জ লই গেছে, কতক গেছে মোড়ল, এটাই মোংলা, আর কতক গেছে মোড়লগঞ্জ।
হ্যাঁ, তুমি এখন এই কলেজ বাজারে কেন এখানে? তুমি রয়ে
আমি আইছি এটাই দিয়ে মোড়লগঞ্জ থেকে আইছি।
কোথা দিয়া? কখন আইছো?
সকাল বারোটা বারোটা বাজে, বারোটা টলার
হুম।
কালকে না রাত্রে?
আইছি এই সকালে, আজকে বারোটার সময় আইছি টলারে।
আজকে? ও, এখন তোমার এখানে কাজ কি?
তারপর কি হলো?
আমি আইছি বাড়ি,
হুম,
হুম।
তারপরে ওনারা নিয়ে আইছে আমাকে ওই হ্যাঁ বাইরে।
কারা নিয়ে এসে? এই জায়গার লোকজন, এই মেম্বার সহ এই জায়গার লোকজন কেন আনলো?
জি জি। ওই আমি ওনাদের সাথে ছিলাম কালকে।
তুমি চিনো কারা আসছিল, কারা বিএনপি অফিস ভাঙলো, দোকানপাট কোপাইলো কারা, এই লোকগুলোর তুমি চেনো, এই জন্য তোমার নিয়ে এসে তোমার কাছে শোনার জন্য।
জি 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 জি।
আচ্ছা, বুঝতে পারছি।